আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ আবিদ বলছিলাম। বর্তমানে উপস্থিত আছি আমরা একটা মরিচের জমিতে। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফলন হয়েছে। যেখানে এরকম আবহাওয়ায় মরিচ চারা টিকে রাখাই চ্যালেঞ্জিং, সেখানে এই জমির গাছগুলো একবার দেখুন আর ফলনগুলো একবার দেখুন। মাশাল্লাহ, অনেক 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 মরিচ। মরিচের উন্নত জাতের চারা ছাড়া কোনোভাবে এরকম ফলন আসলে সম্ভব ছিল না। উন্নত মানের চারার কারণে দেখুন কি সুন্দর ফলন হয়েছে গাছগুলোতে। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দিবেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ। আমি এখানে মরিচ চাষ করছি
আচ্ছা, আপনার জমির পরিমাণ এখানে কতটুকু হচ্ছে তাইলে?
প্রায় চল্লিশ শতাংশের মতো।
আর চারা কই থেকে আপনি সংগ্রহ করেছিলেন?
নাসিক প্লান।
চারা রোপণ করার কতদিন হইল আপনার এই জায়গায়?
প্রায় ছয় মাসের মতো।
চারা থেকে ফলন আসছিল কেমন আপনার?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো ফলন। আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, ময় মুরব্বির দোয়ায়, আল্লাহর রহমতে আমার সর্বোচ্চ আমি দেখছি, আমি সেরা মরিচ ছেঁড়ার পর একটা গাছেই তিন কেজি প্লাস মরিচ আমি তুলছি আমার নিজ হাতেই।
আচ্ছা, আমি দেখলাম অন্যান্য জমিতে যেখানে মরিচ গাছের চারাই টিকে নেই, সেখানে মাশাল্লাহ আপনার ফলন মাশাল্লাহ অনেক ভালো। এটার কারণ কি একটু জানতে চাচ্ছি।
আমি অনলাইন থেকে অনেক ঘাটাঘাটি করে দেখছি যে মালচিং পেপার দিলে লেবার কম লাগে, আবার বৃষ্টি বাদলে গাছ ভালো থাকে। আর নাসিক প্রোডের মামুন ভাইয়ের পরামর্শ কিছু নিছি, নেওয়ার পর ওষুধপাতি সব নিয়মিত দিছি আমি, যে আল্লাহর রহমত আমার ফলন অনেক ভালো, তুলনামূলক অন্য অন্য জমির চেয়ে আল্লাহর রহমতে আমার এখানে খুব ফলন ভালো আছে। গাছও আল্লাহর রহমত সুস্থ আছে, ভালো আছে।
এক কথায় যদি বলতে চান তাহলে নাসিকের বিষয়ে একটু বলবেন।
নাসিক থেকে আমি এখানে আগে চারা অর্ডার দিয়ে রাখছিলাম, যে বড় ভাই বলছে যে চারা কিছুদিন পর হয়ে যাবে। তো আল্লাহর রহমত মোটামুটি ভালো চারাই দিছে আমার। গাছ এখন সুস্থ সবল আছে, চারা ভালো ছিল, কোনো চারা নষ্ট হয় নাই, জাতটাও যেন ভালো, ভালো ভালো চারাটাই আমাকে দিছে। আল্লাহর মধ্যে গাছ এখনও টিকিট আছে। অনেকের গাছ নষ্ট হয়ে গেছে জাতের কারণে, বা নিজে বাড়িতে চারা করছে, ওদের আমার চাচা একটা করছিলো, ও চারা নষ্ট হয়ে গেছে চারা। এখন আমার চারা সব নাসিকের চারা, মামুন ভাইয়ের পরামর্শে একটু ভালো চারা পাইছি, আল্লাহর রহমতে খুব ভালো আছে গাছ।
এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত একজন সফল উদ্যোক্তার ভাই, ওনার সাফল্যটা ওনার ভাইয়ের মুখ থেকে আমি শুনতে চাচ্ছি আর কি, একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মশিউর রহমান। তো আমার পাশে যে ভাইটি দাঁড়িয়েছে ওটা আমার ছোট। আসলে আমার ছোট ভাইয়ের যে একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা আসলেই মানে বর্তমান যুগ উপযোগী।
সেটা কিভাবে যে আমরা এই মরিচ ক্ষেত দেখেই আমরা বুঝতে পারতেছি যে আসলে কৃষি ক্ষেতে লস নেই, শুধু লাভ। তো শুধু এটাকে পরিকল্পনা মাফিক মাফিক যদি আমরা করতে পারি তাহলে আমাদের আমরা সফল হতে পারবো সবসময়। আসলে এই মরিচ আবাদ করতে গিয়ে অনেকেই কিন্তু সফল হয়নি, কারণ অনেকেরই মরিচ গাছ মরে গেছে, তারা আটকাইতে পারেনি। আমার ছোটো ভাই আপনাদের সহযোগিতা বা পাড়া প্রতিবেশী সহযোগিতা মোটামুটিভাবে এভরিথিং বিষয় নিয়ে সে মোটামুটি অগ্রসর হয়ে সময় উপযোগী যে একটা ধরে রাখছে মরিচ গাছটা। এখন কিন্তু মরিচের দাম প্রচুর, যে এখন মরিচের দাম প্রচুর, আর এই সময় যদি এই ধরতিটা ঠিক রাখা যায় তাহলে সে অনেক টাকা পাবে। তা আমি চাই আপনাদের মাধ্যমে আমার ছোটো ভাইকে আপনারাও সহযোগিতা করবেন, যাতে সে এই মরিচ গাছ হোক, আলু হোক বা অন্য অন্য আবাদি যতগুলো আছে মানুষ মানে কৃষি ক্ষেতে আবাদ করে সবগুলোর জন্য করে সে সফল হতে পারে। তো ধন্যবাদ আপনাদেরকে।